কীর্ণাহার থানা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মৃত্যু এক যুবকের, আহত আরও এক। শনিবার দুপুর পৌনে বারোটা নাগাদ কীর্ণাহার থানার ফুটি সাঁকো সংলগ্ন সিউড়ি কাটোয়া রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, কীর্ণাহার দিক থেকে আসা একটি মোটর বাইকে দুই যুবক পূর্ব বর্ধমানের দিকে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ছোট মালবাহী পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ফুটিসাঁকো বাসস্ট্যান্ডের কিছুটা আগে। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক পথিক মাঝির, গুরুতর আহত হন অপর আরোহী। খবর পেয়ে কীর্ণাহার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায়। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ও আহত দুই যুবকেরই বাড়ি পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার বহরা গ্রামে। দুর্ঘটনা তদন্ত শুরু করেছে কীর্ণাহার থানার পুলিশ।
যেখানে বাঁ দিকে আসছি, এবার পিছনে আমার পিছনে বাইক আসছে কিন্নার থেকে, ও ফুটিসাঁকো দিয়ে আসছে। আর ফুটিসাঁকো ছেড়ে কিন্নার দিয়ে যেতে তোমার একটা চার চাকা বোলারো পিক আপ ভ্যান, ওর সামনে পড়ে যায় ছিটকে বাইক,
ওই ছোট হাতি
ওই বোলারো পিক আপ ভ্যানগুলো।
দিয়ে ওই গাড়ি সামনাসামনি সামনাসামনি মুখোমুখি ধাক্কা,
হ্যাঁ, ওর মুখোমুখি হয়েছে, ও এত জোরে ব্রেক মেরেছে সামনে টায়ার উড়ে গেছে, বডিতে রক্ত ফক্ত সব লেগে গেছে।
মানে একদম স- সরাসরি সংঘর্ষ হচ্ছে ওই বাইকের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, বাইকের সাথে সঙ্গে সঙ্গে সঙ্গে
আর
কজনের মৃত্যু হয়েছে?
একজন মৃত্যু হয়েছে আর একজন বেঁচে আছে। ও হাত পা ছিঁড়ে গেছে।
কতটা বয়স হবে ওদের? বয়স কতটা হবে মনে হয়?
বয়স কত হবে? বাইশ তেইশ এরকম হবে।
কিসে ছিল তারা?
বাইক দুজন বাইকে ছিল,
বাইকে।
হেলমেট ছিল
তা হেলমেট ছিল না, হেলমেট ছিল না।
এই তো।
তা ওর পিছনে যে বসেছিল ওকে বলছে বারবার যে গাড়ি আসতে চালা, আসতে চালা, এত জোরে চালাস না গাড়ি।
ও তুমি আহ, মানে বাস থেকে দেখছিলে যে?
না না, ওর যে ছেলেটা বসেছিল বলছিল তো যে পড়েছিল ওখানে।
ও, তুমি কোন বাসের ড্রাইভার?
আমি নতুন নাম বলবো, লক্ষ্মী জনতা শ্রাবণ ঘোষ।
কি নাম তোমার? স্বপন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।